তোকে পই পই করে বারণ করেছিলাম এত দেরিতে বের না হতে। তোর জন্য অপেক্ষা করতে করতেই দেখ এখন কতটা রাত হয়ে গেল।
বকিস না তো, এমনিতেই আমার মেজাজ ভালো নেই, তার উপর এখন এই ঘন জঙ্গলের রাস্তায় শর্টকাটে হেঁটে যেতে হচ্ছে। কে জানতো বিমল বাবু অত দেরি করবেন। এমন হলে তো ওনার সাথে কোনো অ্যাপয়েন্টমেন্টই রাখতাম না আজকে।
আচ্ছা হয়েছে হয়েছে, এখন আর এত আফসোস করে লাভ নেই, তাড়াতাড়ি পা চালা। জায়গাটা আমার মোটেও ভালো লাগছে না।
হ্যাঁ চল, এই জঙ্গল নিয়ে অনেক উল্টোপাল্টা কথা শুনেছি।
আমি রক্তিমকে কোনো মতে তাড়া দিয়ে নিজেও তার আগে আগে হেঁটে যেতে লাগলাম। রক্তিম আর আমি ছোটবেলার বন্ধু, ছোটবেলা থেকেই আমরা এই গ্রামেই বড় হয়েছি। এখন রক্তিম অনেক বড় অফিসার হয়ে গেছে। সে শহরে শিফট হয়েছে মাস কয়েক হলো, কিন্তু আমি এই গ্রামেই থাকি, এই গ্রামের একটা স্কুলে পড়াই। দুই দিন হলো রক্তিম গ্রামে এসেছে ছুটি কাটাতে, কিন্তু এখানে এসেও তাকে কাজের চাপ সামলাতে হচ্ছে। আর তার ফলস্বরূপ আজ তাকে শহরের একজন বড় ম্যাজিস্ট্রেট বিমল মিত্রার সাথে অ্যাপয়েন্টমেন্ট রাখতে হয়েছিল। দুই বন্ধুর পরিকল্পনা ছিল আজকে রাতে আমরা বড় পুকুর পাড়ে গিয়ে মাছ ধরব। আমি সব ব্যবস্থা করে রেখেছিলাম, কিন্তু তার এত দেরিতে অফিস থেকে বের হতে হয়েছে বলে সেই প্ল্যান ক্যান্সেল করতে হলো। এখন কোনো মতে এই ঘন জঙ্গল পেরিয়ে বাড়ি পৌঁছাতে পারলেই হয়। প্রায় বেশ কিছুটা পথ হাঁটতে হাঁটতে হঠাৎ আমার আর রক্তিম দুজনেরই কেমন গা ছমছম করতে শুরু করলো। রক্তিম হাঁটতে হাঁটতে জঙ্গলের মাঝামাঝি গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালো। কিরে, দাঁড়িয়ে গেলি কেন?
একটা মরমর আওয়াজ শুনতে পাচ্ছিস?
রক্তিমের কথা শুনে আমি সেই আওয়াজ শোনার চেষ্টা করলাম। আসলেই কোথাও শুকনো পাতার মরমর আওয়াজ হচ্ছিল। হঠাৎ আমার খেয়াল হলো এত ঘন জঙ্গলে কোনো হিংস্র পশু আক্রমণ না করে বসে। আমি রক্তিমকে আবারও তাড়া দিলাম। যেই শব্দই হোক না কেন এখন সেসব শব্দ শোনার সময় নেই, তাড়াতাড়ি চল, কোনো হিংস্র পশুও হতে পারে।
না, এটা কোনো হিংস্র পশুর পায়ের আওয়াজ হতে পারে না। একটা হিংস্র পশু যখন হেঁটে আসে তখন কিছুটা হলেও তার চাপা গড়গড়ের আওয়াজ থাকে।
দেখ রক্তিম, এখন এইসব নিয়ে অ্যানালাইসিস করার সময় না। আচ্ছা, মানলাম হিংস্র পশু পাখি না, কিন্তু চোর ডাকাতও তো হতে পারে। রক্তিমের সাথে কথা বলতে বলতেই হঠাৎ আমি খেয়াল করলাম রক্তিমের পেছনের ঘন জঙ্গল থেকেই জলজলে চোখে এক বুড়ি এসে দাঁড়ালো। এত রাতে জঙ্গলে এক বুড়িকে দেখে আমি বেশ অবাক হলাম। আমার দৃষ্টি অবলম্বন করে রক্তিম সেই বুড়ির দিকে ঘুরে দাঁড়ালো। কি অদ্ভুত ব্যাপার! রক্তিম একটুও দ্বিধাদ্বন্দ্ব না করে সেই বুড়ির সাথে হেসে কথা বলতে শুরু করলো।
হ্যালো বন্ধুরা, আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সেরিয়া এ এই অ্যাপের স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। 30শে ডিসেম্বর বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হবে এবং সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনাদের প্রিয় দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত ম্যাচের লাইভ ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড 1DUCK ব্যবহার করে প্রথমবারের মতো জমাতে পারেন 12,000 টাকা পর্যন্ত এবং ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, নগদ, বিকাশ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড 1DUCK ব্যবহার করুন এবং বোনাস পান।
আরে বুড়িমা, আপনি এত রাতে জঙ্গলে কি করছেন?
এই জঙ্গল দিয়েই হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ জঙ্গলের রাস্তায় কারো পায়ের আওয়াজ পেয়ে এদিকে হাঁটতে শুরু করলাম। এখন তো দেখছি তোমরা দুজন এখানে।
আমরা আসলে জঙ্গলের শর্টকাট রাস্তা ধরে বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু যে রাত হয়েছে এখন তো মনে হচ্ছে রাস্তাই ভুলে গেছি।
রাস্তা ভুলে গেলেও অত চিন্তার কোনো কারণ নেই। আমার সাথে আমার বাড়িতে চলো, রাতটা থাকতে পারবে তোমরা। সকালে উঠে না হয় দিনের বেলায় আলো দেখে জঙ্গল পেরিয়ে চলে যেও।
রক্তিম একটুও বিচলিত না হয়ে কান্তা বুড়ির পিছু পিছু হাঁটতে শুরু করলো। বিষয়টা আমার কাছে মোটেও সুবিধার মনে হলো না। এত বছর ধরে এই গ্রামে আছি, অথচ কখনো এই বুড়িকে নিজের চোখে দেখলাম না। আজ হঠাৎ জঙ্গলের রাস্তায় কোথা থেকে সে উদ্ভব হয়ে তার বাড়িতে নিয়ে যাচ্ছে আমাদের। আমি রক্তিমকে থামানোর চেষ্টা করলাম।
রক্তিম, এই রক্তিম, এভাবে অজানা একটা মানুষের বাড়িতে যাওয়াটা কি ঠিক হচ্ছে?
চিন্তা করিস না তো, আমার কাছে মোটেও খারাপ কিছু মনে হচ্ছে না। আর তাছাড়া একটা রাতই তো।
বুড়িটি আমাদের সামনেই ছিল, তাই আমি চাইলেও রক্তিমকে কিছু বলতে পারতাম না, সে আবার আমাদের কথা শুনে না ফেলে। বুড়িটিকে অনুসরণ করতে করতে আমরা আরো গভীর জঙ্গলের ভেতর ঢুকে গেলাম। হঠাৎ মনে হলো জঙ্গলের আশেপাশের কুয়াশা ঘন থেকে আরো ঘন হলো। আমি আবারও রক্তিমের কাঁধে হাত রেখে তাকে দাঁড় করালাম। রক্তিম, এখন কিন্তু আসলে বিষয়টা অস্বাভাবিক লাগছে। আর দেখ, ওই বুড়ি কোথায় চলে গেছে, তাকে তো খুঁজেও পাওয়া যাচ্ছে না।
আরে হ্যাঁ, তাই তো, এতক্ষণ তো মহিলাটি আমাদের সামনেই ছিল, রাতারাতি কোথায় হারিয়ে গেল?
এখন তো আশেপাশের কোনো রাস্তাও বুঝতে পারছি না। কোথায় যাব, কোথা থেকে মেইন রোড খুঁজে পাবো, কিছুই তো মাথায় আসছে না। আমরা দুই বন্ধু ভয়ে শিউরে গেলাম। শিকারীর জালে আটকে পড়া হরিণের মতো অসহায় ও সতর্ক দৃষ্টিতে চারপাশে চোখ বোলাতে শুরু করলাম। কিন্তু রাস্তা খুঁজে পাওয়ার পরিবর্তে যেই জিনিস আমাদের চোখে পড়ল তা আমি কোনো দিন ভুলতে পারবো না। কুয়াশার চাদর ভেদ করে সেই বুড়ির অবয়ব দেখা যাচ্ছে। তবে একটা নয়, পুরো 10টা অবয়ব আমাদের চারপাশ থেকে ঘিরে রেখেছে। কালো ছায়াগুলোর মাথা, একজোড়া লাল জ্বলন্ত চোখ আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে। রক্তিম ভয়ে কাঁপতে কাঁপতে আমায় বলল,
এ কি, এসব কি দেখছি? এসব কি হচ্ছে রে?
আমরা ভেবে পাচ্ছিলাম না ছায়াগুলোর মধ্যে থেকে কোনটা আসল বুড়ি। তখনই রক্তিমের সামনে থাকা ছায়াটি বলে উঠল,
আমার জঙ্গলে তোদের স্বাগতম। পুরো 10টা বছর আমি কোনো মানুষের রক্ত খাইনি। জঙ্গলের চারপাশ মন্ত্রপুত করে বেঁধে দেওয়া হয়েছিল। চাইলেও আমি এই জঙ্গল ছেড়ে লোকালয়ে যেতে পারবো না। কিন্তু আজ আমার অতৃপ্ত ক্ষুধা মিটবে, তাও দুটো টকবগে যুবকের রক্ত খেয়ে।
এসব কি হচ্ছে? কে তুমি? কি চাও? কেন আমাদের মারবে?
আমি সেই কান্তা বুড়ি, যাকে তোদের বাপ দাদারা মেরে এই জঙ্গলে পুঁতে রেখেছিল।
কান্তাবুড়ি নামটা শুনতেই আমার মাথায় খেলে গেল 10 বছর আগের এক স্মৃতি। বছর দশেক আগে আমরা বাবা প্রতাপ মিত্র এবং রক্তিমের বাবা অভয় চৌধুরী গ্রামের বেশ কিছু লোক নিয়ে এই জঙ্গলে আক্রমণ করে। সেদিন রাতে এই গ্রামের সবাই কিছু একটা নিয়ে উল্লাস করছিল। তখন আমরা শুনতে পেরেছিলাম সবাই চিৎকার করে হেসে হেসে বলছিল, কান্তাবুড়ি মরেছে, গ্রামের শান্তি ফিরেছে। পরে মা কাকিমাদের কাছ থেকে শুনেছিলাম এই কান্তাবুড়ি কালো জাদু করে গ্রামের অনেক মানুষের জীবন নষ্ট করেছে। আর প্রতি আমাবস্যা রাতে সে গ্রামের একটা যুবককে বলি দিয়ে রক্তপান করত, যেন শয়তান তাকে অনেক বেশি শক্তিধর বানায়। আমরা ভেবেছিলাম কান্তাবুড়ির উৎপাত চিরকালের মতো শেষ হয়ে গেছে, কিন্তু আজ নিজের চোখে যা দেখছি তাতে বোঝাই যাচ্ছে এই জঙ্গল মৃত্যুর ফাঁদ ছাড়া আর কিছু না। কান্তাবুড়িকে মেরে তার শক্তি আরো 10 গুণ করে দিয়েছেন আমাদের পূর্বপুরুষেরা। আমি চারপাশে আবারও ভালো করে তাকিয়ে দেখলাম কোনোভাবে সেখান থেকে পালানো যায় কিনা, কিন্তু পালানোর মতো একটা চিটে ফোঁটাও খুঁজে পেলাম না। রক্তিমের সামনে দাঁড়িয়ে থাকা কান্তাবুড়ির ছায়াটি ধীরে ধীরে রক্তিমের দিকে এগিয়ে গেল। সে হাত লম্বা করে রক্তিমের গলা চেপে ধরল এবং তাকে শূন্যে উঠিয়ে দিল। নিজের চোখের সামনে নিজের বন্ধুর এমন দুর্দশা আমি কি করে সহ্য করব? আমি প্রাণপণে চিৎকার করতে শুরু করলাম, কান্তাবুড়ি, কান্তাবুড়ি, ওকে ছেড়ে দাও। ওর বা আমার কারোরই তো কোনো দোষ নেই। যারা তোমার ক্ষতি করেছিল তারা তো অনেক আগেই মারা গেছে। কেন তুমি তাদের প্রতিশোধ তাদের পরবর্তী প্রজন্মের উপর নিতে চাচ্ছ?
তাদের পাইনি বলেই তো তাদের রক্তের সম্পর্কের মানুষদের দিয়ে আমার পিপাসা মেটাবো। আগে তোর বন্ধুকে শেষ করি, তারপর তোর পালা। ভাবিস না এখান থেকে পালাতে পারবি, পালানোর কোনো পথ নেই।
আমি নিজের চোখে দেখতে পেলাম রক্তিমের গলায় অদৃশ্য কাটা দাগ পড়তে শুরু করেছে। তার মানে কান্তা বুড়ি তার অদৃশ্য মায়া জাদু দিয়ে রক্তিমের গলা কেটে ফেলেছে। আমি আর কিছুই ভাবতে পারছিলাম না, সবকিছু ঘুরপাক খাচ্ছিল। আমার শরীর দুর্বল হয়ে আমি হঠাৎ মাটিতে পড়ে গেলাম। ঠিক তখনই আমার মনে হলো আমার হাতের নিচে ধাতব পদার্থের মতো কিছু একটা স্পর্শ করেছে। অন্ধকারে ঠিক বুঝতে না পারলেও হাতের স্পর্শে আমার মনে হলো এটা কোনো মন্ত্রপুত তাবিজ। আমি আর দ্বিতীয় কোনো চিন্তা না করে সেটা তুলে নিয়ে রক্তিমের সামনে থাকা কান্তাবুড়ির দিকে ছুঁড়ে দিতেই সেটি চিৎকার করে কোথায় যেন মিলিয়ে গেল এবং আশেপাশের সেই ৯টা ছায়াও তার সাথে মিলিয়ে গেল। রক্তিম ধপাস করে মাটিতে পড়ে গেল। আমি দ্রুত তার মাথাটি আমার কোলে নিয়ে বললাম, রক্তিম, রক্তিম, চোখ খোল ভাই।
আমি বোধহয় আর বাঁচব না রে, খুব কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না।
এভাবে বলিস না, তুই আমার ছোটবেলার বন্ধু, তুই তো আমার ভাই, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না।
আমাকে নিয়ে আর ভাবিস না, তুই মাটিতে পড়ে থাকা ওই আধুলিটি তুলে নিয়ে সেটাতে আগুন লাগিয়ে দে। এরপর সেই জ্বলন্ত আধুলিটি নিয়ে প্রাণপণে এই জঙ্গল থেকে ছুটে বেরিয়ে যাবি। জঙ্গলের একদম শেষ মাথায় গিয়ে ওই আধুলি জঙ্গলের কোনো এক শুকনো ঘরের উপর ছুঁড়ে মারবি। এই পুরো জঙ্গল জ্বালিয়ে দিতে হবে, না হয় ওই কান্তাবুড়ি এখান থেকে মুক্তি পেয়ে পুরো গ্রাম নিশ্চিহ্ন করে দেবে।
তুই এত কিছু কি করে জানলি?
কান্তাবুড়ি আমাকে মেরেই ফেলেছে, তাই সে তার শিকারকে তার মৃত্যুর শেষ সময়ে সব সত্যি বলে দেয়, যেন পরবর্তীতে সেটা আর অন্য কেউ না জানতে পারে।
ভাগ্যক্রমে আমি শেষের কিছু মুহূর্ত হাতে পেয়েছি বলে তোকে জানাতে পারলাম। ভালো থাকিস ভাই, ভালো থাকিস ভাই।
কথাগুলো বলেই আমার বন্ধু রক্তিম সারা জীবনের জন্য চোখ বুজে ফেলল। আমার দু চোখের কান্না যেন বাঁধ মানছিল না, কিন্তু আমার হাতেও সময় কম ছিল। আমার বন্ধুকে আমি এই শয়তান কান্তাবুড়ির জন্য হারিয়েছি। এখন আমি তার হাতে আমার পুরো গ্রামকে নিশ্চিহ্ন হতে দিতে পারি না। রক্তিমের নির্দেশনা মতো আমি সব কাজ করলাম। এরপর একদম জঙ্গলের শেষ মাথায় গিয়ে জঙ্গলের দিকে সেই জ্বলন্ত আধুলিটি ছুঁড়ে মারলাম। ঠিক তখনই আমার কানে ভেসে উঠল কান্তাবুড়ির আর্তনাদ। দেখতে দেখতে পুরো জঙ্গল পুড়ে ছারখার হয়ে গেল। কান্তাবুড়ির সাথে সাথে কান্তাবুড়ির এই জঙ্গল এবং আমার বন্ধু রক্তিমও নিশ্চিহ্ন হয়ে গেল। এক ভগ্ন হৃদয় নিয়ে আমি ফিরে গেলাম আমার বাড়িতে। মৃত্যুর আগ পর্যন্ত এই কুৎসিত রাত আমার স্মরণে থাকবে।